স্বাগতম ফুটবল প্রেমী বন্ধুরা, আজ আমরা দেখব টিম বিবাহিত বনাম টিম অবিবাহিতর একটি রোমাঞ্চকর ফুটবল ম্যাচের হাইলাইট। শুরু থেকেই উত্তেজনায় ভরা ছিল এই ম্যাচ। চলুন দেখে নেই সেরা মুহূর্তগুলো। ম্যাচের শুরু থেকেই দুই দল ছিল একেবারে আগ্রাসী মুডে। বিবাহিত টিমের পাসিং ছিল খুবই গোছানো, আর টিম অবিবাহিত ছিল পুরো কনফিডেন্ট কন্ট্রোলে। ফুটবল শুধু একটা খেলা না, এটা অনেক সময় ভাগ্য আর ধৈর্যের লড়াই। যে সুযোগ মিস করে সেই বেশি আফসোস করে। ম্যাচের মাঝখানে দারুণ এক লড়াই চলছিল মাঝ মাঠে। অবিবাহিত টিমের মুন্না খান এবং বিবাহিত টিমের কায়েস খান, দুজনের ট্যাকেল, কাট আর পাসিং সবই ছিল দেখার মতো। এক সময় মনে হচ্ছিল তারাই পুরো মাঠ কন্ট্রোল করছেন। হাফ টাইম মানেই তো শুধু বিশ্রাম না ভাই, খাওয়া দাওয়ার এক মহা উৎসব। প্রত্যেক প্লেয়ার এবং আমরা যারা রয়েছি সকলের জন্যই ছিল ডিম, কলা এবং পানির সুব্যবস্থা। এবং মাঠের খেলা থেমে গেল, দর্শকদের মুখের খেলা কিন্তু চলছেই। হাফ টাইমের পরে আস্তে আস্তে সন্ধ্যা ঘনিয়ে আসছিল, কিন্তু গোলের দেখা এখন পর্যন্ত কেউই পায়নি। সবাই মরিয়া হয়ে উঠেছিল একটি গোলের জন্য। দুই দলের প্লেয়ারই ছিল অ্যাগ্রেসিভ মোডে গোল করার জন্য, কিন্তু দক্ষ গোলকিপারের জন্য কেউই এখন পর্যন্ত গোল করে উঠতে পারেনি। শেষ বাঁশি বাজার ঠিক আগে তারা করে বসলো গোল। এই মুহূর্তে যেন সিনেমার দৃশ্য, সবাই থমকে গেছে। স্কোর লাইন এখন পাল্টে গেল, পুরো গ্যালারি উল্লাসে ফেটে পড়েছে।
এই গোলটা শুধু একটা সংখ্যা না, এই গোলটা একটা যুদ্ধের ফলাফল। শেষ মুহূর্তে এভাবে ম্যাচ ঘুরে যাবে এটা কেউ ভাবেনি। এটাই ফুটবল, শেষ পর্যন্ত কিছুই নিশ্চিত না। শেষ মুহূর্তের গোল মানেই পৃথিবী যেন থমকে গেছে কিছুক্ষণের জন্য। কেউ করছে উল্লাস, কারো চোখে পানি। এটাই ফুটবল। অবশেষে আজকের ম্যাচের ফলাফল বিবাহিত জয়ী। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই পেজটি ফলো করে বা ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।